বলো, দেবের বলো, সবারই কিন্তু অনলি ইন্টেনশন হচ্ছে ভাই প্রচুর টাকা লেগে আছে ছবিতে, ছবি যেন এমন চলে যেন আমরা টাকাটা ফেরত পাই। এটা আমি নিজে এখন প্রডিউসার হয়েছি তো আমি বুঝি।
ভাইয়ের মায়ের এত স্নেহ কোথায় গেলে পাবে কে
যতদিন গঙ্গা বইবে, পদ্মা বইবে,
তোমার চরণ
ভারত বাংলাদেশ একসাথেই রইবে।
আমার ধরে।
আমি হারতে আসিনি পঙ্কজ সিনহা, হয় জিতবো নয় মরবো।
আমার এই দেশেতেই জন্ম যেন, এই দেশেতেই মরি।
হ্যালো বন্ধুরা, welcome to our channel the Happy Pills. তোমরা সবাই কেমন আছো? আমি ভীষণ ভালো আছি। আজকে নিয়ে চলে এসেছি তোমাদের জন্য একদম টাটকা টাটকা আপডেট রঘু ডাকাত নিয়ে। আর সেই সিনেমা দেখে কি বললেন আমাদের সবার প্রিয় অভিনেতা ankush hazra, চলুন জেনে নিই। তার সাথে সাথে আজকে অন্যতম আলোচিত সিনেমা raktobeej 2 তার রিভিউ নিয়েও চলে এসেছি। সম্প্রতি মুক্তি পেয়েছে dev অভিনীত রঘু ডাকাত। সিনেমা ঘিরে দর্শকদের উত্তেজনা আকাশ ছোঁয়া। আর এবার সেই উত্তেজনায় যোগ দিলেন টলিউডের জনপ্রিয় হিরো ankush hazra. raghu dakat দেখে অঙ্কুশ খোলাখুলি স্বীকার করলেন, dev এই ছবিতে একেবারেই অন্য লেভেলে অভিনয় করেছেন। চরিত্রটা যেমন শক্তিশালী, তেমনই দেবের পরিশ্রম আর ডেডিকেশন পর্দায় চোখে পড়েছে। অঙ্কুশ আরও বললেন, তিনি সিনেমাটা দেখে সত্যিই মুগ্ধ হয়েছেন। বিশেষ করে দেবের অ্যাকশন, ডায়লগ ডেলিভারি আর সেই ঐতিহাসিক লুক, সব কিছুই তাকে ভীষণভাবে টেনেছে। একজন সহ অভিনেতা হিসেবে তিনি দেবের এই রূপান্তর আর অভিনয়ের প্রশংসা করতে একটুও পিছপা হননি। দর্শকদের জন্য তিনি জানিয়েছেন, এই সিনেমা একবার দেখতেই হবে। এবার আসা যাক আর এক গল্প raktobeej 2, সেটার রিভিউ নিয়ে। প্রথম ছবির পর দর্শকদের প্রত্যাশা ছিল আকাশ ছোঁয়া। প্রশ্ন একটাই, দ্বিতীয় ছবিটা কি সেই প্রত্যাশা পূরণ করতে পারল, নাকি কোথাও গিয়ে হোঁচট খেল? চলুন বিশদে দেখে নিই। গল্পটা শুরু হয় আগের কাহিনী থেকে কিছুটা ধারাবাহিকতা নিয়ে। এখানে দেখা যায় রাজনৈতিক অস্থিরতা, সন্ত্রাসবাদের ছায়া আর এক জটিল ষড়যন্ত্র। চরিত্রগুলোর যাত্রা এবার অনেক বেশি অন্ধকার, অনেক বেশি রক্তাক্ত। প্রথমার্ধে সিনেমা দর্শককে দ্রুত টেনে নেয়। কিছু গুরুত্বপূর্ণ টুইস্টও আছে যা একেবারে চমকে দেবে। তবে দ্বিতীয়ার্ধে কিছু জায়গায় গল্পের গতি একটু ধীর মনে হয়েছে, সেখানে দর্শকদের ধৈর্য পরীক্ষার মুহূর্ত তৈরি হয়।
ankush hazra একেবারে পাওয়ার হাউস। তার চরিত্রে যে ইন্টেন্সিটি সেটা স্পষ্ট বোঝা যায়। ডায়লগ ডেলিভারি আর বডি ল্যাঙ্গুয়েজ যথেষ্ট ইম্প্যাক্টফুল ছিল। আবির চট্টোপাধ্যায় চিরচেনা স্মার্ট, কিন্তু ভিতরে ভিতরে ভয়ঙ্কর। তার অভিনয় ছবিকে আরও ওজন দিয়েছে। মিমি চক্রবর্তী, তার চরিত্র ছোট হলেও ইম্প্যাক্টফুল। তিনি গল্পের ভারসাম্য বজায় রাখতে সাহায্য করেছেন। সহ অভিনেতারা রোহন, অরিন্দম নিজেদের জায়গায় একেবারে ঠিকঠাক ছিলেন। নন্দিতা রায় ও শিবপ্রসাদ মুখার্জি ছবিটার পরিচালনায় বেশ পরিশ্রম করেছেন। কিছু দৃশ্য এত সুন্দরভাবে গড়া, যেমন রাজনৈতিক মিটিং, শহরের ধ্বংস, গোপন আস্তানা, যা ভিজুয়ালি দারুণ লেগেছে। তবে স্ক্রিন প্লেতে খানিক সমস্যা আছে। কিছু সাবপ্লট যেভাবে শুরু হয়েছিল সেভাবে শেষ হয়নি। পেসিং মাঝে মধ্যে গড়বড় করেছে, বিশেষ করে ক্লাইম্যাক্সের আগে। এবার আসি অ্যাকশন সিনের হাইলাইট। এই ছবির সবচেয়ে বড় আকর্ষণ ছিল অ্যাকশন। বড় বাজেটের ছাপ স্পষ্ট। বিস্ফোরণ, chase sequence, hand to hand fight সব কিছু ভিজুয়ালি অত্যন্ত শক্তিশালী। ভিএফএক্স ব্যবহার অনেক জায়গায় দারুণ হয়েছে, তবে কয়েকটা দৃশ্যে গ্রাফিক্স একটু আর্টিফিশিয়াল লেগেছে। সিনেমাটোগ্রাফি খুব ভালো। লোকেশন, কালার টোন, লাইটিং সব কিছু ছবির মুডকে আরও তীব্র করেছে। এবার আসা যাক মুভি স্ট্রেংথগুলো নিয়ে। অভিনয়, অঙ্কুশ ও আবিরের পারফরমেন্স ছবির মেরুদণ্ড। ভিজুয়াল, বাজেট, লোকেশন, সিনেমাটোগ্রাফি একেবারে আন্তর্জাতিক মানের। আর থিম নিয়ে যদি বলি, রাজনৈতিক ষড়যন্ত্র ও সন্ত্রাসবাদকে গল্পে ভালোভাবে মেশানো হয়েছে। আর কিছু টুইস্টও ছিলই, যেটা খুবই অপ্রত্যাশিত মোড় দর্শককে একেবারে চমকে দিয়েছে। মুভির উইকনেস বলতে কাহিনীর গতি মাঝে মাঝে ধীর মনে হয়েছে। কয়েকটা সাবপ্লট যেভাবে শুরু হয়েছিল সেভাবে লাস্টে গিয়ে শেষ হয়নি। কিছু ডায়লগ অতিরিক্ত ক্লিশে মনে হয়েছে, আর ক্লাইম্যাক্স আরও শক্তিশালী হতে পারত। সামগ্রিকভাবে Raktobeej 2 দর্শকদের জন্য একটা এন্টারটেনমেন্ট থ্রিলার। প্রথম ছবির তুলনায় অনেক দিক থেকে বড়সড় আর বেশি অ্যাম্বিশিয়াস। অবশ্যই কিছু খুঁত আছে, কিন্তু যারা অ্যাকশন, রাজনৈতিক থ্রিলার আর টুইস্ট পছন্দ করেন তাদের জন্য ছবিটা বেশ ভালো।
আমার যথেষ্ট ভালো লেগেছে, রেটিং 4/5-এ। তো বন্ধুরা, এটাই ছিল আজকের Raktobeej 2 এর ডিটেল রিভিউ, আর তার সাথে সাথে রঘু ডাকাত নিয়ে অঙ্কুশের বক্তব্য। আপনারা কি ইতিমধ্যেই সিনেমাগুলো দেখে ফেলেছেন? কোন দৃশ্যটা আপনাদের সবচেয়ে ভালো মনে হয়েছে আর কোন জায়গায় মনে হয়েছে আরেকটু ডেভেলপ হতে পারত? কমেন্টে লিখে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার আর কমেন্ট করবেন। অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ সামনে আসছে অনেক ভালো ভালো ভিডিওস।